তো হ্যালো মিষ্টি বন্ধুরা, আবার একটা তোমাদের জন্য নতুন একটা আপডেট নিয়ে চলে এসেছি ভিডিও। তো আমি আছি এখন ছোট বয়নান। ছোট বয়নানে আজকে শ্মশানকালী উপলক্ষে আজকে কম্পিটিশান আছে। এখানে কিছু সেট আছে, তিরিশের মাল আছে, সেইগুলো তোমাদেরকে দেখাবো। কম্পিটিশান ভিডিও হবে, রোড শো হবে রাত্রে একটু, সেটাও দেখাবো। আর এই যে সামনে দেখতে পাচ্ছ এখানে মেলাও বসেছে। তো এই মেলাটা আজকে এই শ্মশানকালী উপলক্ষে পুজোর জন্য বসেছে। তো মেলাটাও তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখাবো, তার সঙ্গে একটু ঠাকুর মন্দিরটাও তোমাদেরকে দেখাবো। আর সন্ধ্যের দিকে কম্পিটিশান আছে, তো তোমাদেরকে কম্পিটিশান ভিডিও দেবো, রোড শো ভিডিও। তো দেখতে থাকো লাস্ট পর্যন্ত ভিডিওটা। আর আমার চ্যানেলে যারা যারা নতুন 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 সব আছো তাদেরকে বলছি আমার চ্যানেলটা সব সাবস্ক্রাইব করবে, আমার চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যাবে। তো তোমরা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবে, স্কিপ করবে না, তাহলে তোমরা কেউ বুঝতে পারবে না। তো চলো লাস্ট পর্যন্ত দেখতে থাকো ভিডিওটা। মন্দিরের কাছে আছি এখন, মন্দিরের সামনে আছি। মন্দিরটা এখন সাজাচ্ছে। তো এখন ঠাকুর এখন আসেনি, প্রতিমা এখন নিয়ে আসেনি, তবে তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। তো এইখানে এই যে ফুল দিয়ে এখন সাজাচ্ছে, দেখতেই পাচ্ছ জায়গাটা খুবই সুন্দর সাজাইছে, খুব সুন্দরভাবে। তো দেখে নাও বন্ধুরা, এই যে ফুল দিয়ে খুব সুন্দরভাবে সাজাচ্ছে এখন। এখনও সাজানো কমপ্লিট হয়নি, রাত্রিরে পুজো আছে। তো রাত্রিরে মা আসবে মন্দিরে। তো মায়ের মন্দিরে হচ্ছে চলে এসেছি, দেখতেই পাচ্ছ চারদিকটা তোমাদেরকে দেখাচ্ছি। এখন প্রতিমা এখন আসবে রাত্রিরে, রাত্রিরে পুজো হবে। আর এই দিকটা মেলা আছে, তো মেলাটা তোমাদেরকে একটু দেখাচ্ছি চারদিকটা ঘুরিয়ে, খুব সুন্দরভাবে সাজাইছে। তা সামনে দেখতে পাচ্ছ বন্ধুরা এখানে স্টেজও আছে। তো এখানেও অনুষ্ঠান হয়, হয়তো ছোটোখাটো অনুষ্ঠান আছে। তা ওই যে একটা দেখতে পাচ্ছ আরসিএফ সেট আছে, ওইটা এখন ঢাকা দেওয়া আছে, তবে ওইটা এখন বাজে নে। তো যখন বাজবে তখন একটা নিশ্চয়ই একটা ছোটোখাটো একটা তোমাদেরকে ভিডিও দেবো। তো দেখতে থাকো, চারিদিকটা খুবই দেখতে পাচ্ছ খুবই সুন্দর মেলাগুলো আছে, এখানে মেলাও বসেছে। এখন রাত্রিরের দিকে সব কিছু হবে, দোকান খুলবে, দোকান সব বন্ধ আছে এখন। তো তোমরা দেখতে থাকো লাস্ট পর্যন্ত ভিডিওটা। আর কম্পিটিশানের ভিডিও আমি দেবো তোমাদেরকে রাত্রিরে, তো তোমরা দেখতে পাবে আশা করি। তো লাস্ট পর্যন্ত তোমরা ভিডিওটা দেখবে। তো এখনের জন্য এতটুকুই, লাস্ট পর্যন্ত দেখো ভিডিওটা। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ সামনে কম্পিটিশান হচ্ছে ছোট বইনানে। তো সারা রাত থাকার পর এই ভোরবেলা কম্পিটিশান হচ্ছে, জলের কারণে কম্পিটিশান হয়নি রাত্রে।
তো চলো, তো তোমাদেরকে কম্পিটিশানের ভিডিও দিচ্ছি। এখনও জল পড়ছে আকাশ থেকে টিপ টিপ করে। তো তোমাদেরকে সামনে দেখাচ্ছি কম্পিটিশান হচ্ছে। তো চলো লাস্ট পর্যন্ত দেখতে থাকো ভিডিওটা। আমার চ্যানেলে যারা নতুন আছো তারা আমার চ্যানেলটাকে অবশ্যই শেয়ার করবে, অবশ্যই সাবস্ক্রাইব করবে, অবশ্যই লাইক করবে। তো দেখতে থাকো লাস্ট পর্যন্ত ভিডিওটা।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ রাস্তা জামের কারণে এখন সব মাল বন্ধ করে দিল, এখন এবার সাইড করছে। তো মাল সব সাইড করার পর আবার সব চালু করবে। তো দেখতে পাচ্ছ আশা সাউন্ডকে সরাচ্ছে এখন, ওইদিকে খেপিমা সাউন্ড আর বাপি সাউন্ড আছে, ওইদিকে দুজন মিলে খাড্ডাহাড্ডি লড়াই করছিল। তো এখন এই মুহূর্তে বন্ধ করে দিয়েছে, তো কিছুক্ষণ পর আবার লাগাবে। আর এইদিকে দেখতে পাচ্ছ বন্ধুরা চ্যাটার্জি সাউন্ড, চ্যাটার্জি সাউন্ড ওই যেখানে দাঁড়িয়ে আছে এখন। যতক্ষণ না মাল সরাচ্ছে, রাস্তা যতক্ষণ না খালি করছে ততক্ষণ এখন মাল লাগাবে না। রাস্তা জ্যাম করে দিয়েছে, দেখতে পাচ্ছ সব বন্ধুরা, সবাই যাওয়া আসার অসুবিধা হচ্ছে। এই যে সব গাড়ি দাঁড়িয়ে আছে, সাইড করলে তারপর সব মাইক বাজবে। তো বন্ধুরা জলের কারণে খুবই অসুবিধা হচ্ছে ভিডিও করতে। পুলিশও চলে এসছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ বন্ধুরা পুলিশ চলে এসছে। তো পুলিশ এসে হুমকি দিচ্ছে, তো আশা সাউন্ডকে শাসাচ্ছে এসে। তো পুলিশ চলে এসছে, এসে সব মালকে বন্ধ করছে।
ও ব্যাকে কি আসবে না, আমার দিকে বেরোতে হবে, আমার দিকে বেরোতে হবে।